কূটনীতিকদের মুখের কথা একটা হলেও তাদের সেই এক কথার অনেকগুলো স্তর থাকে এবং সব স্তরেই মুখের সেসব কথা নিজে নিজেই নিজের অর্থ বদলে নেয়।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চাই, বলেছেন বিক্রম_মিশ্রি, ভারতের পররাষ্ট্রসচিব। অন্যদিকে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সঙ্গে সীমান্ত হত্যা সঙ্গতিপূর্ণ নয়, বলেছেন মোঃজসীমউদ্দিন, বাংলাদেশের পররাষ্ট্রসচিব। ঘনিষ্ঠ সম্পর্ক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। বাংলাদেশ ও ভারতের চলমান সম্পর্কে বন্ধুত্বপূর্ণতা বা ঘনিষ্ঠতার উপস্থিতি আশানুরূপ পর্যায়ে না থাকার সব দায় এখন ভারতের উপর পড়েছে। এমতাবস্থায় বাংলাদেশ-ভারত দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হওয়ার আপাতত কোনো সম্ভাবনা নাই।